হুররে কি মজা, আমাদের স্কুলে ডান্স প্রতিযোগিতা হবে। আরে এই যে দেখো আমি ডান্স দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, তোমার ডান্স করতে হবে না, যাও এখানে গিয়ে বসো। বাচ্চারা, সরকার থেকে অনুমোদন এসেছে যে ভালো ডান্স করবে সেই পুরস্কার পাবে। স্যার আমি তো অনেক ডান্স করতে পারি, আমি ডান্স করব। আচ্ছা ঠিক আছে আসো। ওরে বাপরে পড়ে গেলাম। আরে এভাবে পড়ে গেলে? আচ্ছা তোমাকে হাসপাতালে নিয়ে যায়। স্যার ওর কি অবস্থা ভালো হয়েছে? এটার জন্য তো আপনারাই দায়ী। তুমি চিন্তা করো না, অন্যরা আজকে ডান্স করবে, তুমি বসে বসে দেখো। আমার পাটা যদি না ভাঙতো তাহলে আমিও ডান্স করতাম সবার মতো। আজকে আমার ভাগ্য খারাপ, তাই আমি ডান্স করতে পারি নাই। আরে ও তো কান্না করতেছে, ওকে যেভাবে হোক আমার খুশি করতে হবে। ওই মেয়েটি কতই না হাসি খুশি ছিল। আজকে এই মেয়েটিকে আমি এখনই কিছু না কিছু সারপ্রাইজ দিব। চলো তোমাকে একটা সারপ্রাইজ দেই। আরে এত সুন্দর সারপ্রাইজ, এই মেয়েটি তো অনেক খুশি হয়ে গেছে। বন্ধুরা লাইক এবং সাবস্ক্রাইব,
কারণ মেয়েটিকে প্রথম পুরস্কার দিয়ে দেওয়া হয়েছে।